পবিত্র ঈদুল আজহা সামনে রেখে জমে উঠেছে মুসলিম বিশ্বের কুরবানির হাটগুলো। মূল্যস্ফীতির কারণে পাকিস্তানে এবারও চড়া মূল্যে বিক্রি হচ্ছে গবাদি পশু। এদিকে অর্থনৈতিক মন্দার মধ্যে থাকলেও কুরবানির পশু উচ্চ চাহিদা রয়েছে বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়ায়। শত প্রতিকূলতা থাকলেও আল্লাহর সন্তুষ্টি কামনায় পশু কিনতে হাটগুলোতে ভিড় করছেন মুসল্লিরা।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
একদিন পরই পবিত্র ঈদুল আজহা। বাংলাদেশের মতোই বাকি মুসলিম দেশগুলোয় চলছে জোরালো প্রস্তুতি। শেষ মুহূর্তে পশুর হাটগুলোয় ক্রেতাদের উপচে পড়া ভিড়, ব্যস্ত বিক্রেতারাও। গত বছরের তুলনায় মূল্যস্ফীতি নিম্নমুখী হলেও এবারও পাকিস্তানে কমেনি কোরবানির পশুর দাম। চড়া মূল্য হাঁকছেন বিক্রেতারা। বাড়তি দামে পশু কিনতে হচ্ছে, ক্রেতারা ছাড়ছেন সেই ক্ষোভ।
मेरे ख्याल से तो ऐसा कोई फर्क नहीं है। महंगाई तो पिछले साल से बहुत ज़्यादा ही है, सही है।
মূল্যস্ফীতি কমার কোনো লক্ষণই নেই। গত বছরের তুলনায় এবার পশুর দাম বেশি।
और पिछले साल जो थी 1 लाख के जो जानवर था वो आज 1.5 तक के पहुंचा हुआ है।
১ লাখ রুপির পশু এবার ১.৫ লাখে বিক্রি হচ্ছে। দরিদ্র মানুষের জন্য এত অর্থ দিয়ে পশু কেনা সম্ভব না।
महंगाई और बढ़ ली है मज़ीद।
ये तो गवर्नमेंट का मेरे ख्याल में अपने ही ख्याल है कि हमने कमी की है, बल्कि जबकि मार्केट में अगर देखा जाए तो इसके बिल्कुल बरक्स है, तो इसके बिल्कुल बरक्स है।
এটা সরকারের দাবি যে তারা মূল্যস্ফীতি কমিয়ে এনেছে। বাজারের চিত্র সম্পূর্ণ বিপরীত। গত বছরের চেয়ে পশুর মূল্য 2 থেকে 3 গুণ বেশি চাওয়া হচ্ছে।
पिछले साल जो महंगाई थी उसके रेशो अगर देखी जाए तो 3 गुना ज़्यादा रेट।
কোরবানির পশুর জমজমাট দৃশ্য সবচেয়ে জনবহুল মুসলিম দেশ ইন্দোনেশিয়ায়। গবাদি পশুর ফুট অ্যান্ড মাউথ রোগ কাটিয়ে অনেকটাই পাল্টেছে হাটগুলোর চিত্র। পছন্দের প্রাণী হিসেবে উট, দুম্বা, গরু, ছাগল আর ভেড়াকেই বেছে নিচ্ছেন ক্রেতারা।
Kalau tahun ini sih alhamdulillah udah mulai naik lah.
আল্লাহর কাছে শুকরিয়া, এবছর আমাদের বিক্রি কিছুটা বেড়েছে।
Jadi penjualan di Pasar Hewan Jonggol.
গত বছরের চেয়ে এবছর মানুষের উৎসাহ বেড়েছে বলে মনে হচ্ছে। আমার নিজের ক্ষেত্রেও তাই।
প্রতি বছর ঈদুল আজহার আগে গবাদি পশুর দাম বৃদ্ধি পাওয়া স্বাভাবিক। কেননা কিনতে সোজা হলেও এসব পশুর লালন পালন সহজ নয়, তাই এটা খুবই স্বাভাবিক।
আগামী ১৬ জুন পবিত্র ঈদুল আজহা পালন করবে মুসলিম বিশ্বের দেশগুলো, যা চলবে ৩ দিন পর্যন্ত। অনিক রহমান, Jamuna news.